আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও মাছ ধরতেছি। আমরা কিছু শিং মাছের অর্ডার পাইছি। সব সময় আমরা মাছ ধরার চিত্রগুলো আপনাদের সাথে তুলে ধরি। আজকেও তোলার চেষ্টা করতেছি, কিন্তু আসলে ময়লা হয়েছে দীর্ঘদিন ধরে এই পুকুরটা এইভাবেই প্রায় 7 বছরের মতো। আমরা শিং মাছ আজকে কিছু ধরবো নিয়ত করছি আল্লাহ পাকের দয়ায়। আপনারা আমাদের সঙ্গে থাকেন সবসময়, এটা ভালো লাগে ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারবেন। আমরা মাছগুলো ধরার জন্য চেষ্টা করতেছি একটা ছোট্ট জাল নিয়ে। এর আগে koi mach কিন্তু প্রচুর পরিমাণে এই জাল দিয়ে ধরে আপনাদেরকে দেখা হয়েছে, কিন্তু আজকে শিং মাছ তো অত্যন্ত সেন্সিটিভ মাছ, এরা একটু জায়গা পেলেই পালাই যায়। তারপরেও আমরা চেষ্টা করতেছি, দেখি আলহামদুলিল্লাহ শিং মাছ কিন্তু 3 বছর ধরে প্রিয় দর্শক আমরা এখানে কোথায় থেকে কিভাবে নিয়ে আসছি সেই চিত্র এই ইউটিউবে আছে। আমরা সবেরই ডকুমেন্টারি ইনশাল্লাহ ইউটিউবে দেই। আজকে মাছটা ধরার চেষ্টা করতেছি, দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, প্রচুর মাছ আছে, কিন্তু আজ আম গাছের নিচে বিভিন্ন পাতা পড়ছে নেটগুলাতে। আসলে একক মানুষ যেদিকে যায় সেদিকে হয়, যেদিকে যায় না সেদিকে হয় না। আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, অনেক পরিশ্রম করতে হয়। আলহামদুলিল্লাহ মাছগুলো আমরা ধরলাম, কিন্তু আমার মনে হয় আমরা যে উদ্দেশ্যে এই জাল টানছি, অর্থাৎ koi mach উঠছে, শিং মাছ কিন্তু উঠে নাই প্রিয় দর্শক। তাই আমার মনে হয় আমরা শিং মাছ যে পরিমাণ দেখেন আমাদের প্রিয় দর্শক, কইগুলো বিশাল বড় বড়, এগুলো ব্রুডের মাছ, আমার দীর্ঘদিনের স্বপ্নের মাছ, দীর্ঘদিনের আকাঙ্ক্ষার মাছ, কিন্তু শিং মাছ এখানে উঠে নাই। শিং মাছ আমার সম্ভবত তুলতে গেলে এটা ছেঁচতে হবে, না ছেঁচা পর্যন্ত আমরা কিন্তু শিং মাছ ধরতে পারবো না আমার মনে হয়, কারণ জালের গোড়া দিয়ে এরা তিরপল পিছলা জিনিস, এরা পার হয়ে যাচ্ছে। তারপরেও আলহামদুলিল্লাহ একটা koi macher ভিতরে ইয়া ধরছিল, আমরা কয়েকটা মাছ koi মাছই নিলাম, কারণ আমার একটা koi মাছেরও ওয়াটার আছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে আমরা প্রতিদিন এই জালটা দিয়ে koi mach ধরি, কিন্তু koi mach জালে উঠে, কিন্তু শিং মাছ জালে উঠতেছে না। এরা বিভিন্নভাবে পাইপের ভিতর আছে কি ওই পুকুরে চলে গেছে। আলহামদুলিল্লাহ আমরা কিছু koi mach ধরলাম। শিং মাছগুলো হয়তো বিকালবেলা ছেঁচে পানিটাও খারাপ হয়ে গেছে, সামনে শীতের দিন, পানিটাকেও পরিষ্কার করব। যেহেতু আমাদের এই মাছটাকে মা মাছ হিসাবে এটা যত্ন করতে হবে। আলহামদুলিল্লাহ আমরা বিকালবেলা, আগাবেলা কাজ আছে, একটা পুকুরের পরিষ্কারের কাজ আছে। বিকালবেলা আল্লাহ মাছে তুলে আমরা সমস্ত পানি পরিষ্কার করে আমরা মাছও ধরবো এবং পানিটাকে পরিষ্কার করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এটাতে প্রচুর পরিমাণ সিংহ আছে, কিন্তু আমরা ধরতে পারতেছি না জালে। সময় অপচয় না করে আমরা কিছু koi mach ধরলাম আলহামদুলিল্লাহ ব্রুডের জন্য। 3টা পুরুষ ধরছি, 3টা মহিলা ধরছি। এটা থেকে আমরা কিছু বাচ্চা নেব এবং শিং মাছ থেকেও কিছু বাচ্চা নেওয়ার জন্য ধরতে চাইলাম। সকালবেলা আমরা ধরতে পারলাম না, ইনশাল্লাহ বিকালবেলা আমরা ছেঁচবো, এটা ছেঁচে মাছটা সিলেক্ট করে নেব। আসসালামু আলাইকুম।